বাইরে যাও, যাও বাইরে যাও, যাও।
কে?
এখন সুন্দর করে বলো, আমি কি আসতে পারি?
আমরা কি আইতাম পারি?
আসবো?
বসো।
বহ বহ বস বস।
বলো, অতে অজগরটি আসছে তেরে, আতে আমটি আমি খাবো পেরে। তোমরা বলছো না কেন?
আমরা কইতাম না।
কেন বলবা না?
ও, আমি যদি না কই তোর কি কোনো অসুবিধা আছে?
আমার কোনো অসুবিধা নাই।
আমারও তো কোনো অসুবিধা নাই।
আমার অসুবিধা আছে। কেন বলবা না বলো?
পুত্রে, এটা তো মনে বুঝতেছে না, তুই একটু বুঝায় কস না, জ্ঞান একটু কম আছে বুঝছস।
আমি আর আমার মায়ে এই অতে অজগরটি আসছে তেরে এটা জীবনও মাইরা লাইলো পড়তাম।
কেন?
অতে অজগরটি আসছে তেরে, এখন এটা যদি বাস্তব হয়, অজগর যদি আসে তেরে, এখানে আমরা ছোট ছোট ফোলা পাই না, আমরা কেউ ক্লাসে থাকতে পারবাম? আমরা তো জানলে দৌড়াইতে হইব। আমরা যেটা এখানে লেখা আছে, যেটা দেখা যাইতেছে সেটা বলবা। আমরা বলবো আম অতে অজাগরটি আসে বসে। যদি এটা বলতে বলেন তাহলে বলবো, নাহলে বলতাম।
আর আমরা সাপরে খুব ভয় পাই।
বল।
হ্যাঁ,
ঠিক আছে, বস।
হ্যাঁ আমি বলছি মা।
এখন বলো,
এই যে আমের কথা যে কইলাই সেইটাও কইলাম আমি কইতাম না।
তোমার আবার কি সমস্যা?
পরেরটা যে কইলাই সরে আতে আম, আমটি আমি কাবো পেরে, দেখি কোনো কথা হইলো? আপনারা গাছ আছে, আম গাছ আপনার বাপের আছে, আপনার ইচ্ছা করলে পায়রা খাইতার পারেন, কিন্তু আমরা কি আছে? আমরা তো নাই গা, তা আমরা কি আমরা পায়রা খাইয়াম? আমরা কি আরেকজনের কাছে চুরি করবাম নেই?
তো কি বলতে হবে?
এটা হইব আমটি আমি কাবো কিনে।
হম, আমরা কি না খা, আমরা চুরিদারের মধ্যে না।
তাই সিট ডাউন।
ও
মা বয়ো বয়ো।
অতে অজগরটি আছে বসে,
অতে অজগরটি আসে বসে।
আতে আমটি আমি খাবো কিনে।
আতে আমটি আমি কাবো কিনে।